ঘোষণা দিয়ে দ্রুত বন্দর খালি করার নির্দেশ দেওয়ার পরপরই ইয়েমেনের হুদাইদা বন্দরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা এখনো চলমান রয়েছে। বন্দরে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি বেশ কয়েকজন হতাহত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গিয়েছে। হুদি সংশ্লিষ্ট আল মাসিরা টিভি স্টেশন জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েল বারো দফা হামলা চালিয়েছে। হুদি মুখপাত্র ইয়াহিয়া সারি এক এক্স বার্তায় বলেছেন, এই মুহূর্তে আমাদের দেশের বিরুদ্ধে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি যুদ্ধবিমান। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলা মোকাবেলা করছে। লোহিত সাগর উপকূলীয় শহরটিতে হামলার কয়েক ঘন্টা আগে ইসরায়েলি সামরিক বাহিনী এলাকাটিতে হামলার হুমকি দিয়ে খালি করতে বলে। নেতানিয়াহু সরকারের দাবি, হুদিরা ইরান থেকে অস্ত্র সংগ্রহের জন্য এই বন্দর ব্যবহার করছে। প্রতিবেদন মতে, মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনী এক ঘোষণায় ইয়েমেনের হুদাইদা বন্দর থেকে লোকজনকে সরে দেওয়ার নির্দেশ দিয়েছিল। একই সাথে সতর্ক করে দিয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে তারা এই এলাকায় আক্রমণ চালাবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে একটি মানচিত্র যুক্ত করে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিচায় আদ্দাই বলেছেন, সংযুক্ত মানচিত্রে চিহ্নিত এলাকাগুলো ইয়েমেনের হুদি আন্দোলনের সামরিক কার্যকলাপের প্রতিক্রিয়ায় আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল হামলা চালাবে। আরও বলা হয়েছে, ইয়েমেনের হুদাইদা বন্দরে উপস্থিত সকলের জন্য একটি জরুরি সতর্কতা বার্তা। আপনাদের নিরাপত্তার জন্য আমরা বন্দর এবং সেখানে নোঙ্গর করা জাহাজের সকলকে অবিলম্বে এলাকাটিতে সরে নেওয়ার আহ্বান জানাচ্ছি। এলাকায় থাকলে যে কোনো ব্যক্তি তাদের জীবন বিপন্ন করবে।